পেহেলগামে সন্ত্রাসী হামলা ঘিরে সপ্তাহ ধরেই উত্তপ্ত দুই প্রতিবেশী ভারত পাকিস্তান সম্পর্ক। কথার লড়াই তো চলছেই, শঙ্কা যে কোনো সময় রূপ নিতে পারে সংঘাতে। এরই মাঝে তৃতীয় দেশ হিসেবে উত্তেজনায় নাম জড়ালো তুরস্কের। একাধিক গোপন সূত্রের বরাতে সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া অভিযোগ তুলেছে, ভারতের বিরুদ্ধে লড়তে পাকিস্তানকে অস্ত্রের যোগান দিচ্ছে তুরস্ক। দাবি, রোববার দেশটি থেকে অন্তত ৬০টি C-130 Hercules মডেলের কার্গো বিমান পৌঁছায় পাকিস্তানে। এর একটি ইসলামাবাদের বিমান ঘাঁটি আর বাকি ৬টি অবতরণ করে করাচি বিমানবন্দরে। এসব ফ্লাইটে বিপুল পরিমাণ সামরিক সরঞ্জামাদি ছিল বলে দাবি করা হয় টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে। আরও কিছু ভারতীয় গণমাধ্যম আবার বলছে, পাঠানো হয়েছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার TB2 drone সহ নানা ধরনের স্মার্ট ও গাইডেড বোমা।
When exclusively configured.
Pakistan বিষয়টি নিয়ে কোনো মন্তব্য না করলেও সাফ উড়িয়ে দিয়েছে তুরস্ক। সংবাদটিকে মিথ্যা হিসেবে আখ্যায়িত করেছে আঙ্কারা। দাবি, তেল নেয়ার কাজে পাকিস্তানে অবতরণ করেছিল একটি বিমান।